আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ যখন তর্ক করবে, জ্ঞান গম্য কিচ্ছু না, পেটে লাত মারলে আলিফ বেরোবে না, কোরআন হাদিস কিচ্ছু জানে না, ধর্মের কোনো গন্ধ ভিতরে পাওয়া যায় না। এরপরে মোড়ের মাথায় এমন ভাব নেবে, মনে হবে যেন ওই হলো এলাকার বড় হেড মৌলানা। তখন ওকে দেখে দূর থেকে সালাম করে পালিয়ে আসতে হবে, বলতে হবে তোমার মতো জাহান্নামী দুটো না, তুমি সব থেকে বড় মাল, চলে যাও, তোমার সাথে আমি তর্ক করব না। আর তোমার সঙ্গে তর্ক করলে যেটুকু আছে ওটুকু আর, হ্যাঁ কি বললাম, আমরা ছেড়ে দিই না কষে ধরি, কি বুঝিস কি? হ্যাঁ, কেউ যদি বলে আপনাকে হচ্ছে না, তো বাবা চেপে যাবে কি ধুনে দেবে তাকে। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বান্দা হওয়ার দ্বিতীয় নমুনা। আর তৃতীয় নমুনা হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। বান্দার তৃতীয় নমুনা, জীবনের কোনো অভিযোগ, কোনো আবেদন এক আল্লাহ ছাড়া কারো কাছে বলে না। আল্লাহ পাক রাত যখন গভীর হবে, বান্দা তখন সেইটায় মুসাল্লা বিছিয়ে দেবে আর হাত তুলে বলবে, আল্লাহ তোর কাছে হাত তুলেছি, যে হাত তোর কাছে তুলেছি এই হাত কোনো জায়গায় তুলি না, যে মাথা তোর পায়েতে দিয়েছি এই মাথা কোনো জায়গায় নামাই না। আয় আল্লাহ, যা করি তোর কাছে করি, আয় আল্লাহ তুই কোনোদিন লজ্জিত করবি না, তাই ভিক্ষা চাইলে তোর কাছে চাই, অন্য কারো কাছে চাই না। আয় আল্লাহ, তুই যখন পারবি না তখন যাব, তুই যেদিন বলবি আমি পারবো না সেদিন যাব, তার আগে যাব না। এই আল্লাহর কাছে ছাড়া অন্য কারো কাছে মনের দুঃখ যারা বলে না, এটা আমার বান্দা হওয়ার নমুনা। ও বার খোদার যুবকেরা, তোমাদের পায়ে হাত থেকে বলি, বিবেককে জিজ্ঞাসা করো, এই নমুনা আমার কাছে পাওয়া যায় কিনা। কোনোদিন আমার কোনো দুঃখ আল্লাহর কাছে বলেছি? হ্যাঁ, বাপের কাছে, শ্বশুরের কাছে, এর কাছে, ওর কাছে, নেতার কাছে, নীতির কাছে, এই যেখানে খুশি বলেছি, কিন্তু আল্লাহর কাছে বলার সুযোগ এসেছে? পৃথিবীতে যে দেবে তার বিনিময়ে কিছু নেবে তবে দেবে। হ্যাঁ না বলে? সরকার দু কামরা ঘর দেবে, কিন্তু অর্ধেক টাকা নেবে তবে বাকিটা দেবে। হ্যাঁ না বলেন না? তো নিয়ে দেবে, আল্লাহ সবটাই দেবে, কিচ্ছু নেবে না। কিন্তু দুর্ভাগ্য, আমি আপনি তার কাছে চাইতেই যাই না। চেয়েছি কোনোদিন? যা অভিযোগ হয়েছে সবার কাছে বলেছি, রবের কাছে বলেছি? জোরে বলে বলি নাই। অতএব আমি তার বান্দা, এটা প্রমাণ করাতে পারলাম না। আর বান্দা হলেই বেড়া পার, বান্দা হলেই বেড়া পার। ওই যে বলেছিলাম না, হিসাব লাগবে না। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। নাম্বার এক হলো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন আমার কোরআন মেনে নিতে হবে, অন্য কিছু না। আর আসার সময় মুসলমান হয়ে আসতে হবে, তা না হলে হবে না। ওই বাপজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা বলেন মুসলমান হয়ে ফিরবো ইনশাআল্লাহ, ফিরবো ইনশাআল্লাহ। কি পাবো? তো কোরআন বলছে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কথা দিয়েছিলাম, কথা দিয়েছিলাম তোর বাপের কাছে, আমি আল্লাহ কথা রেখেছি, কথার ওয়াদা ফেল করব না। তুই যেন ফেল করিস না, আমিও ফেল করব না। বলে হুজুর কথা কি ছিল? কথা ছিল কোরআন খুলে দেখো, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম রে, আমার তরফ থেকে যখন হুদা যাবে, তোর বেটারা যদি মেনে নেয় নিরাপত্তা পাবে, বেহিসাব জান্নাতে যাবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, নিরাপত্তায় জান্নাতে যাবে, আমার ঘোষণা। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছিল ফালা খাউফুন আলাইহিম। আল্লাহ পাক শোনাচ্ছে হাসরের যখন ময়দান হবে, মুসিবতের দিন হবে, আমি বলে দেবো ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর চিন্তা নেই, নিরাপত্তা দিলাম, যাও জান্নাতে যাও। তবে যাবার সময় একা যাবে না, বিবির হাত ধরে নিয়ে যাও, কারণ জান্নাতে বিবি না থাকলে স্বাদ পাওয়া যদি বলেন যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, বিবি নিয়ে জান্নাতে যেতে চাই, হ্যাঁ না বলেন, যেতে চাই ইনশাআল্লাহ। তো কোরআন শুনিয়ে দিচ্ছে ওয়া আমুরু আহলাকা বিসসালাতি ওয়া কেন 12টায় শেষ করে বলেন হয়ে গেছে, আমি খালি এই আয়াতটা বলে ছেড়ে দেবো। এ বাবাজি কি বলেন জি? আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, ওয়া আমুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বড় মজা শুনিয়ে দিয়েছেন, ওয়া আমুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। যদি বিবি নিয়ে জান্নাতে যেতে চাও, নিজে নামাজে দাঁড়িয়ে যাও আর বিবিকে পাশে দাঁড় করিয়ে নাও। ওই খোদার লোকেরা এমনি তো নামাজ পড়ি না, আর যে কজনা নামাজ পড়ি বিবি পাশে নিয়ে কোনোদিন পড়েছে? কথা বলে। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন। বাঁচার ইচ্ছা আছে কিন্তু বান্দা হওয়ার ইচ্ছা নেই। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ আপনাকে আমাকে ভেবে বুঝে চলার তৌফিক দান করুন। এই জন্য আজ থেকে নিয়ত করে নি যে আমি দুনিয়া থেকে যাবার আগে তার বান্দা হয়ে যাব ইনশা যদি বলেন ইনশা আল্লাহ।
আল্লাহ।
আর বান্দার জন্য শর্ত হচ্ছে ঈমান, যদি না থাকে আউট। ঈমানের নমুনা ভালো দেখে খুশি হবে আর খারাপ দেখে ব্যথা পাবে। আমার আপনার কাছে আছে কিনা এটা বাড়িতে গিয়ে বসে বসে ভাববেন যে আমি ভালো কাজ করে খুশি কিনা আর নোংরা কাজ করলে দুঃখী কিনা। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আপনাদের শেষ নসিহত, আয়াত শেষ, একটা হাদিস পড়ে দিই, তর্জমা করে দোয়া করে দিই। এই বন্ধু, ইমানের একটা শেষ নমুনা বলে দিচ্ছি, শুনে নেন। আল্লাহ নবী বললেন, যখন যখন আপনার সামনে অন্যায় হবে তখন প্রতিবাদ করবে, যদি ক্ষমতা না থাকে তো মুখে কমপক্ষে মুখের ভাষায় তাকে বোঝাবে, আর যদি সেখানে ক্ষমতা না থাকে তাহলে কমপক্ষে নিজেকে লজ্জিত মনে করে সেখান থেকে সরে যাবে। ছি ছি ছি, এ জায়গায় আমার থাকা ঠিক নয়, কথা চলছে না, আর কিছু পাচ্ছি না, ভালো লাগছে না। তোমার মনে যদি ব্যথা লাগে তো তাহলে জানবেন যে আমার কাছে ইমান বাকি আছে, জালিকা জাফুল ইমান। আর যদি ব্যথা না লাগে তো তাহলে বুঝবেন, যদি ব্যথা না লাগে তো তাহলে বুঝবেন যে ইমান নামের বস্তুটা মনে হয় আমার কাছ থেকে শেষ হয়ে গেছে। কি বলেন? হ্যাঁ, এত পাগলামো করলে কি কাজ হয় রে? এই জন্য বলে ছোট ছেলের হাতে লাঠি দিলে সর্বনাশ করে। পীড়িত করার সময় একটু বয়স দিকে করতে হয়। ছোট বাচ্চা মেয়ের সঙ্গে পীড়িত করলে না, পাশে বলে ও দাদি তুমি আমার এই করেছে, তার ঘুষ নাই যেটা বললে কি হবে, হ্যাঁ খালি খুচখুচ খুচখুচ। এ বাবাজি কথা শোনো, কি বলছিলাম বলেন, কি বলছিলাম বলেন? খেয়ে নিয়েছে। আর কি বলছিলাম? খেয়ে দিয়েছে। এইটুকু মনে রাখতে পারেন না তো সকালবেলা কি বলবে?
যেখানে খারাপ হবে মন থেকে।
হ্যাঁ, ইমানদারের সাথ। কোথাকার মাল কোথায় মেরেছে, কি মোটে বিয়ে হয় নাই, যা করে বিয়ে দিয়েছে, নতুন বউ এসেছে। তো নতুন বউ এসে চুপচাপ আছে, মেয়ের মা বলে দিয়েছে বেশি কথা বলি না, বুঝে কথা বলবি, কিছুই বলে না। দিন 15 হয়ে গেছে, তো শাশুড়ি জিজ্ঞাসা করছে, মা তুই আমাদের ঘরে যে এসেছিস 15 দিন হলো কথাবার্তা বলিস না, তোর কি ছেলে পছন্দ হয় নাই না বাড়ি পছন্দ হয় নাই? বলছে মা বাড়িও পছন্দ, ছেলে পছন্দ, তুমি শাশুড়ি তোমাকেও পছন্দ, তো কথা বলিস না কেন? বলছে মা একটা কথা বলবো? বলে কি? বলে তোমার ছেলে যদি মরে যায় আমার আবার বিয়ে দেবে। বলছে আর ঝাঁটা মারবো তোর মুখে, চুপ শয়তানের বাচ্চা কথা। বলে মা ওই জন্য কথা বলিনি আমি ভয়ে, কথা বললে আমার ছেলের মরার গল্প, আমার একটাই ছেলে। তো মেয়ের মুখ তো বলিস নাই, ভালো ছিল বাবা, কোথায় হাত মারলি বল দিলি, আর সর্বনাশ করে দিলি। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে যে ঈমান এখনো বাকি আছে কিনা তার একটা ছোট্ট নমুনা। যদি দেখেন যে কোনো অন্যায় দেখার পরে আমার ভেতরে তার অনীহা জাগে নাই, তো তাহলে বুঝবে যে আমার কাছে ঈমান নামক বস্তুটা মরে গেছে, বাকি নেই। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ বলেন, আল্লাহ নবী যেটা বলেছেন ঠিক না ভুল? জোরে বলেন ঠিক না ভুল? এখন জোরে বলেন ঠিক না ভুল? এবারে দেখি আমি আপনি যারা এখানে বসে আছি, আমার আল্লাহওয়ালা ভাইরা, এখানে জান্নাতের বাগান বিক্রি হচ্ছিল, হচ্ছিল না? কি হচ্ছিল না? 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 50,000 বিক্রি হচ্ছিল, হ্যাঁ না না বলেন? এই যখন বিক্রি হচ্ছিল, যাদের মন গেছে তারা তো নিজের ইচ্ছা মতো কিনেছে। যে 1 লাখে পায় নাই 50,000-এ কিনেছে, হ্যাঁ না না বলেন? 50-এ পায় নাই 10,000-এ গেছে, গেছে না গেছে নাই? কিন্তু যার কাছে ক্ষমতা থাকার পরে কিনতে পারলো না আর চুপ করে বসে গেল, ওর যাবার সময় যদি এই লজ্জা হয় যে ছি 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 ছি, এমন সুযোগ গেল আর আমি নিতে পারলুম না, তাহলে বুঝবেন ইমান বাকি আছে। আর যাবার সময় যদি এই কথা তার মনেই না পড়ে, বিরিয়ানি খেয়ে পাচায় হাত মুছে ফুর্তিতে চলে যায়, তো জানবেন ছাগল এসেছিল আর ভেড়া চলে গেছে, আদৌ তার কাছে ইমানই নাই। কথা বুঝেছেন? এখানে আমাকে বাদ দিয়ে যদি রাষ্ট্রপতি আসতো আর তিনি তার লেকচারে বলতো, আজকে দিনে এখানে যারা 10টা করে হাজার টাকা জমা দেবে, সরকার তাদের বাড়ির একটা করে মেম্বারকে চাকরির ব্যবস্থা করবে, তবে তাদের কমপক্ষে বিএ পাশ হতে হবে। এখন যাদের ছেলে বিএ পাস বা বাড়িতে বৌমা বিএ পাস আছে, তারা সই করবে না এরকম কেউ আছে? যদি বলেন নাই, সবাই আর সই করাবে যে 10টা হাজার টাকা দিলেই আমার ফ্যামিলিতে একজন চাকরি পাবে, তো সবাই লেখাবে। হ্যাঁ না না, একজনের কাছে টাকা আছে কিন্তু তার বাড়ির একজনও কেউ বিএ পাস নেই, তো সে মনে করবে যা 10,000 বেঁচে গেল, মনে করবে তো? হ্যাঁ না বলেন না? যদি যদি আফসোস করে তাহলে ওটা মানুষ, আর যদি ফুর্তি করে যে 10,000 বেঁচে গেল তাহলে ওর নাম কি? যদি বলেন ছয়াকার গোল গোল, তার নাম কি? যদি বলেন ছাগল বানান সহজে বোঝো না, ছয়াকার গোল গোল, তার নাম একদম ছাগল। এ হচ্ছে গোপাল ভাঁড়ের বানান। কুমড়ো বানান কর, বলছে জি কুমড়ো, এমুড়ো অমুড়ো, আমাদের বাড়ি কুমড়ো। এই বাবাজি, আমার আল্লাহ ভাইরা হিসাব শিখে না। একজনের কাছে টাকা নেই কিন্তু বাড়িতে দুটো বিএ পাস ছেলে আছে, তো সে মনে মনে করবে যাক বেকার 20,000 লাগতো বেঁচে গেছে, এই মনে করে সে খুশিতে বাড়ি যাবে না আফসোস করতে করতে যাবে, টাকা থাকলে হাজার টাকার সুযোগ এসেছিল, হ্যাঁ না না। আর তা নাহলে আফসোস করবি, একটা ছেলে যদি বিএ পাস করতো, ফাঁকি দিয়েও যদি করতো, একটা কাজ হতো, হ্যাঁ না বলেন, জোরে বলেন। টাকা নাই ছেলে আছে, ছেলে নেই টাকা আছে, কিংবা ছেলেও নেই টাকাও নেই, সে আফসোস করছে আল্লাহ যদি পয়সা দিত আজ একটা রাস্তা পেয়েছিল, হ্যাঁ না না। এই আফসোস নিয়ে যে বাড়িতে ফিরবে না, ও সংসারের অভিভাবক না গাড়োয়ান? কথা বল, ওর নাম গাড়োয়ান। ওর নাম কি? জোরে বলে গাড়োয়ান। খালি গাড়ি টানে, কিচ্ছু জানে না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জান্নাতের এমন সুন্দর সুযোগ গেল, আর আমার আপনার কাছে সব ছিল, এরপরও যারা নামটা লিখাতে পারলাম না, তাদের যাওয়ার সময় যদি বিরিয়ানি খাবার সময় যদি আফসোস না হয়, খাচ্ছিস কোন লজ্জায়, এত সুযোগ গেল জান্নাতে যাওয়ার, দিতে পারলি না, এই আফসোস যদি ভেতরে না হয় তাহলে বুঝবেন এও গাড়োয়ানের দলে, এও গাড়োয়ানের দলে, তাহলে বুঝবেন যে ইমান এখনো একটু বাকি আছে। আর যদি মনে করে না ভালোই হয়েছে, জলসা তো হয়েই গেছে, যারা দিয়েছে দিয়েছে, আমাকে কাজে দিতে পারে নাই, আমি বেঁচে গেছি, এটা যদি কেউ মনে করে চলে যায় তো জেনে রেখে দেবেন লোকটা আদৌ ইমানদার নয়। এ মরে গেলে জানাজা পড়াও যেতে পারে, নাও যেতে পারে, এর জানাজা পড়তে হবে এমন কোনো কথা নয়। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। আমার জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার আল্লাহ ভাইরা, আমার বন্ধুরা, এখানে শুনিয়ে দিয়ে চলে গেলাম আমার ইমান আমার কাছে আছে কিনা এটা আমি নিজে ভাবি, অন্য কাউকে দিয়ে ভাবানো যাবে না। আমার বিবেক যদি আমাকে না আগিয়ে নিয়ে যায়, আমার ইচ্ছায় যদি আমি কিছু করি, তো তাহলে বুঝতে হবে এটা আমার বিপদ আর মুসিবতের কারণ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই রবের কথা মতো চলার, ওই রবের কথা মতো চলার আর নিজের ইচ্ছাকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আল্লাহুম্মা।